কেন এখানে চাকরি হবে না? কেন এই বিধানসভার ভাই বোনেদের এই জায়গা ছেড়ে বাইরে গিয়ে চাকরি হবে না? কেন এখানে শিল্প হবে না? কেন এখানে চাকরি হবে না? বন্ধুগণ, নরেন্দ্র মোদীজি সম্মানীয় প্রধানমন্ত্রী বলেছেন যে যুবকদের জন্য অনেক সুযোগ করে দেবে, নতুন ব্যবসা শুরু করার জন্য যেটা প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা আছে, যুবক ভাই বোনেরা যারা ব্যবসা শুরু করতে চায়, ছোট মোটো ব্যবসা শুরু করতে চায়, তাদের সহযোগিতা করার জন্য ভারত সরকার তাদের হাতে ব্যবস্থা করে দেবে। নরেন্দ্র মোদীজি চিরকাল যুবকদের জন্য ভাবে। আপনারা মোদির গ্যারেন্টি, মোদি যখন গ্যারেন্টি দেয় সেই গ্যারেন্টি কিন্তু তুলে ধরে। বামপন্থী সরকার এলো, তারা চাকরিতে বিশ্বাস করলো না, তারা চাকরি ক্রিয়েট করলো না। তৃণমূল সরকার এলো, শিল্প বন্ধ হয়ে গেল, ভাই বোনেদের বাংলা ছাড়তে হলো। আপনারা অন্য অন্য প্রদেশে দেখুন কি হচ্ছে, তাদের ছেড়ে যেতে হয় না। যারা মহারাষ্ট্রে আছে তাদের কি সেই জায়গা ছেড়ে গিয়ে অন্য জায়গায় কাজ করতে হয়? যারা মধ্যপ্রদেশে আছে তাদের কি মধ্যপ্রদেশ ছেড়ে অন্য প্রদেশে গিয়ে কাজ করতে হয়? যারা দিল্লিতে আছে, যারা উত্তর ভারতে আছে, রাজস্থানে আছে, না, তাদের ছাড়তে হয় না। নরেন্দ্র মোদী সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার তাদের ওখানেই তাদের চাকরির ব্যবস্থা করে দেয়, চাকরির সুযোগ করে দেয়। এই হলো আপনাদের জন্য নরেন্দ্র মোদী সরকার। মোদীজি বলেন, সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। উনি যখন বলেন সবকা, ভারতের এই রাষ্ট্র গঠনের লড়াইয়ে উনি বলেন সত্যি সবাইকে নিয়ে এগোবে, কোন বিভাগ না, কোন মতভেদ না, সকল ভারতবাসী ওনার জন্য একই মূল্য রাখে। ভারত তবেই এগোবে, এক ভারত শ্রেষ্ঠ ভারত তবেই হবে যবে সবাইকে একসাথে নিয়ে উনি এগোবে। বন্ধুগণ, আজকে যারা ব্যাকওয়ার্ড ক্লাসের মানুষরা আছে, এই হলো নরেন্দ্র মোদী সরকার, যারা ব্যাকওয়ার্ড ক্লাসে ক্লাসকে সাংবিধানিক অধিকার দিয়েছিল, কনস্টিটিউশনাল রাইটস দিয়েছিল। বন্ধুগণ, আবাস যোজনা, গড়কাছা গ্রামে যখন যাচ্ছিলাম, মা বোনেরা বলছে আমরা কেন বাড়ির ছাদ পাচ্ছি বাড়ির টাকা পাচ্ছে। কারণ কতবার বলবো, আপনারা জানেন আজকে শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা যেমনি চুরি হয়েছে, আপনাদের বাড়ির ছাদে টাকা চুরি হয়েছে। আজকে প্রধানমন্ত্রী বলছেন বিনামূল্যে পাঁচ বছর উনি চাল দেবেন, বিনামূল্যে ফ্রি চাল দেবে। বন্ধুগণ, এই চালও চুরি হয়েছে, তাই জন্য আজকে খাদ্যমন্ত্রী জেলে। যদি শিক্ষামন্ত্রী জেলে হয়, পশ্চিম বাংলার যুবক ভাই বোনেদের কি শিক্ষা হবে? আমি ভাবতেও পারি না যে এমন একটা প্রদেশে আছি যেখানকার শিক্ষামন্ত্রী জেলে। আপনারা ভেবে দেখুন, যদি শিক্ষামন্ত্রী জেলে হয়, সেই পশ্চিম বাংলার শিক্ষার কি অবস্থা হবে? আপনারা ভেবে দেখুন যে এই প্রদেশের খাদ্যমন্ত্রী জেলে, সেখানে মিড ডে মিলের ভেতরে টিকটিকি পাওয়া যাচ্ছে, মিড ডে মিলের ভেতরে চুরি হচ্ছে, ছোট ছোট ভাই বোনেরা খাবার পাচ্ছে না, আপনাদের চাল অব্দি ছাড়ছে না এই তৃণমূল কংগ্রেস পার্টি। কবে জাগবেন, কবে জাগবেন মা বোনেরা, কবে জাগবেন বাংলার মানুষ? মমতা বন্দ্যোপাধ্যায় খুব গর্বের সাথে বলছে লক্ষ্মী ভান্ডার। কি লক্ষ্মী ভান্ডার? পাঁচশোকে হাজার টাকা করেছে। আমি মা বোনেদের একটা প্রশ্ন করতে চাই, আপনাদের সম্মান কি হাজার টাকায় তুলনা করা যায়? না, যায় না। এটা আপনাদের এই ছেলে বলছে, ভাই বলছে, এটা হতে দেব না। দিনের আলোয় বলবে হাজার টাকার লক্ষ্মী ভান্ডার, আর রাতের অন্ধকারে সেই মা বোনেদের ডাকবে তৃণমূল পার্টি অফিস। এই হলো তৃণমূল কংগ্রেস। মা বোনেরা এই বিভ্রান্তে যাবে না, যাবেন না। নরেন্দ্র মোদীজি আপনাদের জন্য, মা বোনেদের জন্য অন্নপূর্ণা ভান্ডার করেছে। উনি গ্যারেন্টি দিয়েছেন বিজেপি কে ক্ষমতায় আনুন, আপনারা তিন হাজার টাকা করে পাবেন। এই তো তৃণমূল কংগ্রেস যে হাজার টাকা দিচ্ছে এবং মা বোনেদের সম্মান হানি করছে। আর এদিকে নরেন্দ্র মোদীজি যিনি বলছেন না, অন্নপূর্ণা ভান্ডারে আপনারা তিন হাজার টাকা করে পাবেন। বন্ধুগণ, বামপন্থীরা বলছে গ্যাসের দাম বেড়েছে। আরে নরেন্দ্র মোদীজি তো উজ্জ্বলা যোজনা দিচ্ছেন, যেই যোজনার মাধ্যমে মা বোনেরা বিনামূল্যে গ্যাস পাবে, কিন্তু সেই যোজনা মমতা সরকার বাংলায় আসতে দিচ্ছে না।
যেদিন আপনারা এটা বুঝে যাবেন এবং যত দূর অব্দি আমার আওয়াজ যাচ্ছে, আপনাদের একটা প্রশ্ন আপনাদের দিচ্ছি, একটু বিচার করে দেখবেন কেন আপনাদের কাজ হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না। কারণ আপনারা এখানে নির্বাচিত করছেন একটি আঞ্চলিক দলের সাংসদকে, যিনি আপনাদের কথা সংসদে তুলছেন না। কারণ তারা চায় না রাষ্ট্র গঠন, তারা একটি বিজেপির প্রধানমন্ত্রীকে কিছু বলতে চায় না। তাই জন্য বন্ধুগণ, মা বোনেরা, বাবা মায়েরা, যত দূর অব্দি আমার আওয়াজ যাচ্ছে একটু ভেবে দেখবেন, মোদিজি প্রধানমন্ত্রী, বিজেপির প্রতিনিধি আপনাদের এই শ্রীরামপুরের লোকসভায়, আপনাদের আওয়াজ দ্রুত গতির সাথে শুধু পার্লামেন্টে না, নরেন্দ্র মোদী অব্দি চলে যাবে। আপনাদের ডবল ইঞ্জিনের মতো কাজ হবে, যোজনা হবে, সব কটা প্রকল্পগুলো আপনারা পাবেন। এটা একটু ভেবে দেখবেন, কে মোদিজি অব্দি আপনাদের আওয়াজ নিয়ে যেতে পারবেন, বিজেপির প্রতিনিধি না তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি, যারা আজকে তিনশোর ওপরে বিজেপির কার্যকর্তাদের খুন করে দিয়েছে। জীবনে করবে না বন্ধুগণ। মাননীয় কল্যাণ বাবু পঁচাত্তর কোটি টাকা পেয়েছেন পনেরো বছরে, পঁচাত্তর কোটি টাকা। আপনাদের উন্নয়ন কোথায়? আপনাদের কাজ কোথায়? স্বাস্থ্য পরিষেবা কোথায়? শিক্ষা ব্যবস্থা কোথায়? মা বোনেদের সম্মান কোথায়? আমি তো শুধু ভাবি, এবং আপনারাও একটু ভেবে দেখবেন, কল্যাণের তো কল্যাণ অনেক হচ্ছে, জনকল্যাণ কবে হবে? বন্ধুগণ, একটা সিদ্ধান্ত নিয়েছি এবং সেই স্বপ্ন আপনাদের জন্য পূরণ করতে চাই যে আপনাদের এই পবিত্র শ্রীরামপুর, এই আপনাদের এই শ্রীরামপুর লোকসভা, এই লোকসভা এতটাই পবিত্র, এই লোকসভার সাথে রাম নাম জুড়ে আছে, শ্রীরামপুর। মাননীয় কল্যাণ বাবু যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, রাম নাম শুনলে রেগে যাচ্ছেন। আরে কল্যাণ বাবু, আপনি কি করবেন? আপনি তো যখনই নিজের পরিচয় দিচ্ছেন যে আপনি শ্রীরামপুরের প্রার্থী, আপনাকে তো নিজেই রাম নাম নিতে হচ্ছে, তখন আপনি কি করবেন? তখন কি রেগে যাচ্ছে? আপনাকে তো পদত্যাগ করে দেওয়া উচিত।
বন্ধুগণ, সেরা শ্রীরামপুর করতে চাই, বিকশিত শ্রীরামপুর করতে চাই। সেরা শ্রীরামপুরে এমন সব ব্যবস্থা থাকবে আপনাদের জন্য, যখন বিয়াল্লিশটা লোকসভার ভেতরে সকলে আপনাদের জিজ্ঞেস করবে আপনারা শ্রীরামপুরে থাকেন। বিকশিত শ্রীরামপুরে বিকশিত ভারতের একটি অংশ, প্রত্যেক গরিবের পাকা ছাদ, প্রত্যেক বাড়িতে বৃষ্টি পানীয় জল, প্রত্যেক বাড়িতে শৌচালয়, মা বোনেদের বাথরুমের ব্যবস্থা, প্রত্যেক বাড়িতে আলো, প্রত্যেক বাড়িতে রান্না করার গ্যাস। এই হলো বিকশিত শ্রীরামপুর। আমি সেরা শ্রীরামপুর, বিকশিত শ্রীরামপুর করতে চাই এবং আপনাদের কথা দিচ্ছি, আপনাদের মতো করে আপনারা যেভাবে চাইছেন সেভাবে আপনাদের কাজ হবে। আমি সাপ্তাহিকভাবে প্রত্যেক বিধানসভা মানুষদের সাথে আলোচনার পর্বে আমি এগোতে চাই, নিজের মতো করে না, জনমত যা হবে তাই হবে কাজ। জনমত যা করতে বলবে সেইভাবেই এগোবো, জনমত যেটা বলবে সেটাই আমি পার্লামেন্টে নিয়ে যাব, জনমত যেটা হবে সেটাই নরেন্দ্র মোদীজি অব্দি যাবে। আমি আপনাদের কথা দিচ্ছি, চণ্ডীতলা বিধানসভায় ভালো স্বাস্থ্য পরিষেবা হবে, ভালো উচ্চ বিদ্যালয় হবে, যাতে সকলে বলে না চণ্ডীতলায় সবকিছু ব্যবস্থা আছে। এই সিদ্ধান্ত নিয়ে আপনাদের কাছে আশীর্বাদ চাইছি, মোদিজিকে আশীর্বাদ করবেন এবং মোদিজি যাকে ভরসা করে আপনাদের সামনে পাঠিয়েছেন আপনাদের সেবার জন্য, তার উপরে ভরসা করে পদ্ম ফুলে ভোটটা দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। এই মাটি, এই মা, ভারত মা, ভারত মাকে প্রণাম জানিয়ে সকলে বলুন ভারত মাতা কি।